ইউক্রেন যুদ্ধ ঘিরে পশ্চিমাদের সঙ্গে রাশিয়ার উত্তেজনা দীর্ঘদিনের। সম্প্রতি পশ্চিমা কয়েকটি দেশের নেতাদের হুমকি ধমকির জেরে এই উত্তেজনার পারদ আরও বেড়েছে। তাই যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন এসব হুমকি মোকাবেলায় পরমাণু অস্ত্রের মহড়ার নির্দেশ দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
Да, ВВП России, как вы знаете, прибавил 3,6%.
আল জাজিরার খবরে বলা হয়, কৌশলগত পারমাণবিক অস্ত্র মহড়ার পরিচালনার কথা জানিয়েছে রাশিয়া।
И статистика первых
শীর্ষ ইউরোপীয় নেতারা ইউক্রেনকে আরও বেশি সামরিক সহায়তা দেওয়ার ঘোষণার কয়েকদিনের মাথায় এ সিদ্ধান্তের কথা জানিয়েছে moscco. ক্রেমলিন জানিয়েছে, প্রেসিডেন্ট পুতিন এই পরমাণু অস্ত্র মহড়ার নির্দেশ দিয়েছেন। ইউক্রেনে সেনা পাঠানোর বিষয়ে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য দেশগুলোর বিবৃতির জবাবে এই নির্দেশ দিয়েছেন তিনি। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, এবারের মহড়ায় যুদ্ধ প্রস্তুতি সম্পন্ন করতে কৌশলগত পারমাণবিক অস্ত্র পরিচালনার প্রস্তুতি ও মোতায়েনের বিষয় থাকবে। পশ্চিমা কিছু কর্মকর্তাদের উস্কানিমূলক বক্তব্য ও হুমকির পর এই মহড়ার আয়োজন করা হচ্ছে। রাশিয়ার দক্ষিণ সামরিক জেলার ক্ষেপণাস্ত্র বিষয়ক বাহিনী এবং রুশ নৌবাহিনী এই মহড়ায় অংশ নেবে। গত সপ্তাহে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জানান, কিয়েভ অনুরোধ করলে তার দেশ ইউক্রেনে স্থল সেনা পাঠানোর বিষয়ে বিবেচনা করবে। তার এমন ঘোষণার পর যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী জানান, ইউক্রেন চাইলে রাশিয়ার ভেতরে হামলার কাজে ব্রিটিশ অস্ত্র ব্যবহার করতে পারবে। তবে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ন্যাটো জোটের দুই দেশের নেতার এমন বক্তব্য ভালোভাবে নেয়নি moscco. রুশ কর্মকর্তারা এই বক্তব্যের নিন্দা জানানোর পাশাপাশি পাল্টা জবাব দেওয়ার হুমকি দেন। রাশিয়া দীর্ঘদিন ধরে বলে আসছে, ন্যাটোর ইউরোপীয় সদস্যরা ইউক্রেন যুদ্ধে তাদের সৈন্য পাঠালে পশ্চিমা এই জোটের সঙ্গে যুদ্ধ অনিবার্য হয়ে উঠবে। এছাড়া 2022 সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে বারবার পারমাণবিক সংঘাতের ঝুঁকি সম্পর্কে সতর্ক করছে moscco. বিশ্বের সবচেয়ে পারমাণবিক শক্তিধর দেশ রাশিয়া ও যুক্তরাষ্ট্র। বিশ্বের 12,100টি পারমাণবিক ওয়ারহেডের মধ্যে 10,600টি এই দুই দেশের হাতে রয়েছে। এছাড়া তৃতীয় বৃহত্তম পারমাণবিক অস্ত্রের ভান্ডার রয়েছে রাশিয়ার মিত্র চীনের কাছে।